ইয়ো কাকা, আপনি আবার কতক্ষণ এলেন?
আরে বাইসতে চলে এলাম।
এটা কি করলেন আপনি? আপনি জুতা খুলেন, জুতা এটা হইতে নিলেন আপনি?
এটা তোমার জুতা?
হ্যাঁ, এটা শুধু জুতা নয়, এটা আর আবেগ।
লুঙ্গির লগে তো ভালোই মানাইছে, পরে জিন্সের প্যান্টটা হইলে করা হইতো।
বাবুর এত মানামানি লাগতো না, জুতা খুলেন আপনি।
আর একটু পরে থাকি, ভালোই তো লাগতেছে।
খোলেন খোলেন কাকা।
আর এরকম করতেছে কে? জুতাটা একদিন ধার দিও, বুঝছো? পার্টিতে যাবো না।
আপনি পার্টি মারে বাপ, আপনি জুতা খুলেন তো। আপনি আর আবেগ পরে বসে আবার কথা কোন, আপনি জুতা খুললেন।
আর এরকম করতেছো মিয়া, তুমি ছোট লোক নাকি? এই জুতো কি এগুলোতে ধর মিয়া, এগুলো দুশো টাকায় পাওয়া যায় মিয়া এই জুতা।
জুতা পাইলে কিনি লন গই আপনি। আর এটা খুলেন,
আরে এটা তো দেখে তো মনে হয় মিয়া পুরান জুতা। আরে দুশো টাকা দিলে এটা গুলিস্তানে পাওয়া যায় মিয়া।
গুলিস্তান তো কিনি লন গই। এটা আমি কোন জন্য জানেন নি আপনি?
করতে
এটা অরিজিনাল পুলিশের জুতা, এটা পরলে যে হিট আয়, এটা আপনি চিন্তা করতে পারতেন না।
এটা পুলিশের জুতা?
হ্যাঁ,
ও, তবে জুতাটা ভালো না, গন্ধ, পাটা গন্ধ হয়ে গেছে।
গন্ধ হয়েছে, আপনি পায়ে দিচ্ছেন দেন, আপনার পায়ের গন্ধ গন্ধ হয়ে গেছে মিয়া।
আরে মিয়া গোসল করে আইছি, কি কম না কম।
আপনি হুঙ্গিছেন, আপনার পায়ে গন্ধ মিয়া।
আরে মিয়া গোসল করে আইছি। আরে মিয়া এই ময়লা সেরা ফাড়া জুতা লেগা এরকম করতেছে।
এটা কি করলেন আপনি? যদি নেক্সট টাইম আর জুতা হাত দেন আপনার খবর আছে। ওই মিয়া বোতল কোনে যায়?
ও জুতা
হুম, শালাই পুরো জুতা গন্ধ করে এলেছে।
পেয়ারা খাবেন?
না ভাইয়া, thank you. আপনাকে না বলছিলাম এই সময় ছাদে আসা যাবে না, আমি ক্লাস নেই।
শোনেন, আপনার লাগে একটা ভালো অফার আইছি। আমার এক বন্ধু আইতেছে দুবাই থেকে, ভরপুর ম্যাও কামাইছে, সামনে ওর আবার জন্মদিন। আমরা পাঁচ ছয় বন্ধু মিলা একটা রিসোর্টে যাবো, ওখানে আপনি একটা শো করবেন, আমরা পাঁচ ছজন থাকুম আর আপনি। আচ্ছা পাঁচ ছজন না, চারজন, এর কমে লঞ্চ যাবো না।
আপনার কি মনে হয় আমাকে? আচ্ছা, আপনি কি পড়াশোনা করেন নাই?
না কেমনে বুঝলেন?
আপনার কথা শুনেই বোঝা যাচ্ছে যে আপনি পড়াশোনা করেন নাই। আপনি এখন এখান থেকে যান, আর আমার সাথে কখনো কোনো শো নিয়ে বা কোনো বিষয় নিয়ে কোনোদিন কথা বলতে আসবেন না। আমি খুব বিরক্ত হচ্ছি।
শুনেন, পাবলিকরে ভালো অফার দিলে লইতে চায় না, মাথার কাম পায়ে ফেলে টাকা কামাবেন, ওটা আপনাকে লাগে ঠিক আছে।
তারপরে যদি আপনি শোটা করতে চান আওয়াজ দিয়েন, খালি জুয়েল ভাইকে আওয়াজ দিলে হইব, ভরপুর টাকা।
টাইমে আবার কি আইলো?
কি এই ঘুরতে এলাম আর কি।
কি ও কাকা, আপনি এই টাইমে আপনি ভাত খেয়েছেন নি?
হ্যাঁ খাইছি তো। এই তোমরা কি খাইতে পারছো নাকি? কি ভাইস্তারা খাইতে বয়ে গেছো সব?
কি অবস্থা কাকা, কেমন আছেন?
এই তো ভালো আছি।
খাইছেন আপনি?
আমি তো খাইছি একটু আগে।
আবার খান নাম গুলোকে। এই শিমুল কাকার একটা চেয়ার নেন।
না খাইতাম না, আর না বলবো না, তোমরা খাও দেখি।
আরে বইয়েন।
বসেন কাকা বসেন।
না ঠিক আছে, খাইতে থাকো। এটা কি
বক্তা
লবণ বেশি? কি কি রাঁধছো? ডাল, সবজি, এটা কি ভর্তা খাইলাম? এটা
কলা ভর্তা।
কলা ভর্তা।
কাকা খাবেন? বলেন না, মঙ্গল লগে বলেন।
না না খাও, ডিম মোড়াটা বলো না।
কাকা
জানছে কাটা
কাকা আমি রাঁধছি, মজা হয় না?
জঘন্য। এই রান্না খাওয়া যায় না।
কাকা খাইলে একবার সুন্দর করে বই খাইন না।
না না খাইতাম না, আমি একটু আগে ইলিশ মাছ আর গরু মাংস দিয়ে খাই আছি।
কাকা এমনি দাঁড়াইয়ে না দেখে আপনি বসেন যাই, আমরা খাইয়ে নি।
না দেখি কি খাইতেছো তোমরা ব্যাচেলার বলা মানে কি খাও না খাও।
কাকা এখানে মুছছেন না, আপনি লুঙ্গিতে মুছেন।
মজা নেই, লবণ বেশি। এই রান্না তোমরা খাইতেছো কেমন মিয়া? এটা ডাইল নাকি? আহ পুরান ডাইল, ভালো নেই। তোমরা কেমন সব খাও মিয়া?
আরে ভাই, আপনি খাইলে বৈশা খান না, এভাবে গিদরের মতো খাইতেছেন কে?
না না আমি খাবো না, টিভি দেখি, তোমরা খাও।
কোনো হলো এগার কিলে ঢুকতে দিলি। এটা হাতারে হাতারে বাইর করতে পারি না। আবার আবার কথা বলে। ইগারে আনতে নিল, আমার কিন্তু মেজাজ খারাপ হইতেছে।
মুই পারবো না, তুই বল।
আমি কইতে গেলে কিন্তু জ্ঞান লাগিয়ে দেবো শুভ।
কা মগর তো বাসায় গেস্ট আসবে, আপনি এখন বাইরে চলে যান তাইলে।
কোনো মায়া মানুষ আসবে নাকি?
কা মগর এই ফ্ল্যাটে কোনো মাইয়া মানুষ আসে না।
তাহলে কোনো সমস্যা নাই।
কাকার কি সারাদিন খাড়ায় থাকেনি?
কাকা টিভির সাউন্ডটা কেন কমানা, ভাত খেতে বসছি তো।
আরে ভাই এখন কি পড়তাছো নাকি?
কাহা একটু কমাইয়া দেন।
আবু ইগারে এখন লাইক
কাকা শব্দটা একটু কমাইয়া দেন,
কম সাউন্ডে ভালো লাগে না।
কানে লাগতে আছে।
এই গান কম সাউন্ডে ভালো লাগে না।
ইগার স্বভাব আর ইগার স্বভাব হইছে এক। দেখছ না যে তাণ্ডবকে খাইয়া লইছে, এতে বুঝতে পারে আগে নিজের রান্নাটা রয়ে লইছে।
এই নিজেরটা নিজের বুঝালো তো হয়।
আপটা আমি বুঝে লইতেছি। আমি যদি এখান থেকে থাকি দিব অনেক বড় গ্যাঞ্জাম লাগবে, আমি এরকম গেলাম।
তুমিও লিনতে পারতেছি না, মারাও।
এই habu vai খান।
ওই শিমুল, ডিম আর একটা আছে নাকি? থাকলে হতো।
আর ডিম দিয়ে গিয়া করবেন আপনি মিয়া? আপনার কোনো রোগ শোক আছে নাকি কাকা?
আর নাই, থাকলে একটা লইয়া হতো।
ডিম নাই কাকা, বেগুন খায়
ভাত।
আছে কাকা।
লইয়া ভাত লইয়া।
আনতে আনতে।
আই জুয়েল মিয়া, এদিকে আহো।
জি ভাবি,
কই যাইতাছো?
ছাদে যাই একটা হাওয়া বাতাস খাই।
না, এই টাইমে তোমার ছাদে যাওয়া যাবো না।
কেন ভাবি গিসে?
কি হয়েছে ওইটা তো তুমি নিজেই ভালো জানো, আমারে জিগাও কে?
ওই যে ভাবি ছাদে ওই মায়াটা না ছেলে গা
এক্স্যাক্টলি, এই তো ধরা পারছো, ওর লিগেই।
ভাবি, ওই তো নাচবে এই পাশে, আমি তো থাকবো এই পাশে।
কোনো পাশেই থাকন লাগবো না, তুমি তো আর নৃত্যশিল্পী না, তোমার নাচন লাগবো না, ঠিক আছে? তুমি আপাতত ঘরেই থাকো।
কেন ভাবি, কেউ কিছু কইছে আপনারে?
কইছে জুয়েল মিয়া, আমি জিন্দিগিতে দেখলাম না যে আমার ননদ রে নিয়া কোনো রিসোর্টকে হোটেলেও যাইতে, আর তুমি ওই মাইয়া রে নিয়া রিসোর্টে যাইবার চাও। ছি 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 ছি। হ্যাঁ, কার কাছে আমার ননদ রে বিয়ে দিচ্ছি?
তবা তবা ভাবি, আমার বন্ধুর জন্মদিন আসছিল তো এখানে একটু নাচ গানের ব্যবস্থা করছিল, তো ওরে কইলাম যে তুমি ওইখানে নাচো পয়সাও পাইবা, আর ভাবি সে আপনার বিচার দিয়ে দিল। এটা কোনো কথা ভাবি?
তুমি তো ওই মাইয়ার কন্ট্রাক্টর না যে তুমি ওরে নিয়ে ওখানে না চাইবা, টাকা পয়সা ওরে লিয়া দিবা, তাই না? মাইয়া কি তোমার কইছে?
না ভাবি, ওটা প্রোগ্রাম তো, প্রোগ্রামের নাচ তো একটা পেমেন্ট পাইতো ভাবি।
হ্যাঁ, এত দিকে দান্দা করন লাগবো না, যেই দান্দায় আইছো না সম্পত্তির দান্দা, ওইটাই করো। ওইটা কিন্তু ক্যাচাল বাদাই দিমু, সব কিছু আমার ননদরে জানাই দিমু যে তুমি ফিল্ডিং মারো, বুঝছো? তখন তো আর কোনো দান্দাই থাকবো না, তখন কি হইব? ভালো হয়ে যাও গা।
ঠিক আছে ভাবি,
আই কই যাইতেছো?
নিচে যাই।
না, এই টাইমে তোমার নিচেও যাওয়ান লাগবো না, তোমারে দিয়ে কোনো বিশ্বাস নাই, তুমি ঘরের মধ্যেই থাকো, যাও ঘরে যাও।
সন্ধ্যার পরে বাইরেও।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং।